গরুর খেরও শেষ হয়ে গেল, ধানও ফাঁকতাছে না, গরুর যে কি খাওয়ামু, কবে যে ধান ফাঁকবো, গরুর একটা খের নাই।
ও ভাই, ও ভাই,
কেটা রিয়াদ নাই এটা?
ও ভাই,
এই তোর কি হইছে, এমন করতাছিস করে?
ভাই আমার বাসা ভাই, ভাই নিচে বল, নিচে বল।
কি হইছে তোর?
ভাই কোন আওয়াজ জানি থানা তো আমার নামে নালিশ করছে ভাই, আমার ধরে লয়ে যাবো ভাই, আমার ভাই আমার বাঁচাও।
কেডা কেডা নালিশ করছে তোর নামে? কি নালিশ করছে?
কইতে কইতারি না, কোন আলা জানি কয় আমি বলে কোন মায়ের বলে ডিস্টার্ব করি, এলাকা আমার নামে নালিশ করছে থানা।
তোরে আগেই কইছিলাম তুই মেয়ে রিপ্রেজেন্ট করিস না। হ্যাঁ, এখন নালিশ তুলে আইছে তোর লাগিয়া। হ্যাঁ, ডাক দেখতাছি কি করা যায়।
আরে ভাই মেয়েদের পিছে ঘুরে আমি দুই মাস ধরে বাদ দিছি
কি তুই হ বাদ দিছস, বাদ দিলে আবার পুলিশে কেমনে রে?
ভাই। ভাই আর ঘুরতাম না ভাই, আমি এইবারের মতো ভাই বাঁচা ভাই।
আচ্ছা খারাপ, দেখতাছি কি করা যায়, কি করা লাগবো ক,
ভাই একটা উপায় আছে, পুলিশ আইলে তুমি খালি yes no very good thank you কইবা।
কি উপায়? হ্যাঁ, এইটা কইলে কি পুলিশে তোর ধরতো না?
হ ভাই এটা করলে আর পুলিশ হতো না ভাই, এইবার মতো মানে ভাই বাঁচাই দাও।
আচ্ছা তাইলে এবারের মতো তোর আমি বাঁচাইতাছি, তারপরে তোর দেখবো বাজ্যাইয়া কই পুলিশে।
আইতেছে আইতেছে ভাই,
আচ্ছা ঠিক আছে, তুই তুই আমার পিছনে থাক, আমি দেখতাছি। ডরাইস্তা ডরাইস্তা, তুই এমন করলে তোরা সন্দেহ করবো। তুই সোজা খার আমার পিছনে, তুই সোজা খার, আমি দেখতাছি। হাই ওই,
এই তুই কি ইভটিজিং এর সাথে জড়িত?
yes yes
sir দেখছেন আমি ভুল তথ্য দিছি, সঠিক তথ্য দিছি স্যার। এই তোর সাথে কি তোর ছোট ভাই জড়িত?
কো কো কো
no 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 no,
এই যে এগুলি বলতে, তুই যে এগুলি বলতেছস, তোর এই সব স্টেটমেন্ট জবানবন্দি তুই কি জানোস এসব কথার কারণে তোর যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে? তুই কি জানোস এই বিষয়ে কিছু?
ভেরি গুড কো, very good.
very good sir, very good sir,
জবানবন্দি পেয়ে গেছি।
thank you thank you thank you sir, thank you. কি রে রিয়াদ, তুই বলছো এটা কইলে বলে তোরা সাইরে দিব, তো তো আমার হারা ধরে যেতে থেকে কি রে?
আমার তো ছেড়ে দিছে, আমি কি জানি আমার স্যার হোক, আমি তো পাচ্ছি।
আমার বাসা রিয়াদ রে, আমার ধরে যেতেছে, আমার বাসা, আমার বাসা। স্যার আমার কেন ধরে নিতেছেন? আমার কি দোষ? আমি তো কোনো দোষ করি নাই।
এই তোর কি দোষ নাই, তুই তোর নিজের মুখে তোর দোষ স্বীকার করলি।
কোন সময় আমি দোষ স্বীকার করছিলাম আমি?
স্যার যখন বললো তুই মেয়ে যখন ডিস্টার্ব করস নি, পর তুই কইছস ইয়েস।
হ স্যার, আমি তো ইয়েস কইছি।
ইয়েসের মানে বুঝছস?
ইয়েসের মানে কি স্যার?
ইয়েসের মানে হলো তুমি ডিস্টার্ব করছো। হ্যাঁ।
আমি যখন বললাম তোর ছোট ভাই জড়িত নাকি, তুই তখন বললি কি
নো। হ কইছি নো, তাতে কিসে?
নো মানে কি বুঝিস? মানে না, তোর ছোট ভাই জড়িত না।
হাই, আমি যখন বলছিলাম ইফটিজিং এর জন্য তোমার যাবজ্জীবন কারাদণ্ড হবে, তখন তুমি কি বলছিলা?
হ তখন স্যার আমি ভেরি গুড কইছি, তাতে কি হইছে?
হ্যাঁ, বেরি গুডে মানে বুঝিস তুই?
স্যার ভেরি গুডের মানে কি?
আরে বেটা, বেরি গুডে মানে যা খুব ভালো, এটাও বুঝস না।
তিস মারছে, খাইছি ঠিক মতো দরা।
স্যার যখন বলে অ্যারেস্ট হিম, পর তুই তুই বললি thank you. Thank your মানে বুঝাস?
Thank your মানে কি?
Thank your মানে হচ্ছে ধন্যবাদ। চল থানা চল।
স্যার স্যার শেষবারের মতো প্রকৃতির একটু মুইতে লই।
আবিদার, শেষবার মতো হারে মুতে এলো।
স্যার আপনি দাঁড়ান, শেষবার মতো মুতে নিয়ে আসি।
ড্রাইভারের মতো মুততে এলো, দশ বছর ভিতরে মনে আর প্রকৃতির মধ্যে মুততে না।
কি কইলেন স্যার? আপনার কথা শুনে তো আমার মুতা ঠিক গেছে গা।
হন আকাশে যত তারা আইনের তত তারা। হন তোর কাছে কি বিশ ত্রিশ হাজার টিয়া হইব? তুই ছেড়ে দিতে রি তোরে।
বিশ তিরিশ হাজার? স্যার বিশ তিরিশ হাজার টাকা তো হইব না, বোর জ্বালায় বাসায় টিয়া রাখতে না, এই জন্য আট দশ হাজার টাকা আমার কোর্স আছে, এটি দিতে পারো।
এটি দিলে কি স্যার মানাই তার মুখ?
যে দিয়েছে দিলে এলো, তার মানা মনে করে।
আচ্ছা আচ্ছা স্যার, দিতাছি দিতাছি।
এই দিলে তো স্যার মানাইতে পারবো না। তোরে তুই এক কাম করবি, বাইক গিয়া বিকাশে টিয়া বাড়াই দিবি।
আচ্ছা ঠিক আছে, বাকিটা বিকাশে দিয়ে দিব মনে। তুমগোডে কসু দিমু, তুমগোডে ঠকাই দিছি, একটি হো দিতাম না।
স্যার চলেন, বাউ করে লাইছি।
রিয়াদ খারো, তোর দেখতাছি।
বাঘটা তো তাড়াতাড়ি যাই, তাড়াহুড়া আছে।
ভাই লো ভাই, তোমার অভিনয়টা ভাই ভালো লাগছে ভাই। অভিনয় ভাই ভালো লাগছে।
আমার তুমি হেরা দিলে এতটুক, আমার দিলে এতটুক হবে না ভাই।
ভাই ভাই রাহো ভাই, এটি রাহো ভাই।
আর একটা দিন ভাই আমার শুরু, আর কোন সময় দরকার হলে খালি একবার কল দিবি। চলে গেলাম।